নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝুড়ি আলু ভাজা। এই জন্য আমি আলুগুলো ছিলে ধুয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে বড় বড় করে গ্রেট করে নিতে হবে। একদম চিকন করে গ্রেট করা যাবে না, মোটামুটিভাবে গ্রেট করে নিতে হবে। এবার আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। আর আলুটা লম্বা করে গ্রেট করে নিতে হবে, তাহলে আলুগুলো বড় বড় হবে এবং দেখতেও ভালো লাগবে। এবার আলুগুলোকে খুব ভালো মতো ধুয়ে নিতে হবে। আলুর জলটা দেখেই বুঝতে পেরেছেন যে আলুটা কতটা ময়লা। আর এই ময়লা জলটা যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আলুটাকে ধুয়ে নিতে হবে। আমি এখানে 5 থেকে 6 বারের মতো আলুটা ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবারও আলুটা ধুয়ে আমি তুলে নেব। তারপর আরেকবার আমি আলুটা ধুয়ে নেব। আমি 7 বারের মতো আলুটা ধুয়ে নিয়েছি। এইবার ধোয়ার পরে আরও একটা ধোয়া আমি দিয়ে দিব। লাস্টবার যখন ধুবো তখন আলুটা ধুয়ে দুই হাত দিয়ে চিপড়িয়ে একটা ছাঁকনির মধ্যে তুলে নিব। আলুটা আমার খুব ভালো মতো ধোয়া হয়ে গেছে। এবার ঝুড়িতে তুলে নিয়েছি। আর আলুগুলো একটু ছড়িয়ে দিয়েছি যাতে আলুগুলোর গায়ে থেকে জলটা ঝরে যায়। এভাবে করে আমি রেখে দেব আলুটাকে 20 মিনিটের মতো। আর এই সময়ের মধ্যে আলুর গা থেকে জলটা ঝরে যাবে। এবার আমি আলুটা ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর অনেকটাই তেল দিতে হবে। এই আলুটা গরম তেলে ভেজে নিতে হবে, একদম ফুটন্ত গরম তেলে ভেজে নিতে হবে। আমি এবার আলুগুলো অল্প অল্প করে তেলের উপর দিব আর নেড়ে চেড়ে খুব ভালো মতো ভেজে নেব। আর এই সময় চুলার হিটটা মিডিয়াম থেকে হাই হিটে থাকতে হবে, তা না হলে আলুগুলো ভাজা ভালো হবে না। এবার আলুগুলো যতক্ষণ ফেনা থাকবে আলুর উপরে বুঝতে হবে আলুগুলো ভাজা হয়নি। আর যখন ভাজা হয়ে যাবে তখন ফেনাগুলো এমনিতেই চলে যাবে। এবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নিব। তো বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল আমার এই ঝুরি আলু ভাজা। অবশ্য ঝুরি আলু ভাজায় আপনারা চাইলে বাদাম, কারি পাতা এগুলো দিতে পারেন, তবে আজকে আমি বাসায় খাওয়ার জন্য আলুটা ভেজেছি, এজন্য আর কিছু দিইনি। আরও কিছু আলু আছে, এগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নেব। আর খুব সহজেই আলু ভাজা, যা বাসায় অতি সহজেই আমরা ভেজে খেতে পারি। এই আলু ভাজা বিকেলে চায়ের সাথে, তারপর ভাত দিয়ে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে।
এবার এই আলু ভাজাগুলো হয়ে গেছে, আমি তেল থেকে তুলে একটা ছাঁকনিতে তুলে নিচ্ছি। ছাঁকনি থেকে এক্সট্রা তেলটা শুষে যাবার পর আমি ট্রেতে ঢালবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে তবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এই আলু ভাজিগুলো গরম তেল থেকে তুলে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এক্সট্রা তেল সব শুষে যাওয়ার পর এবার আমি একটা ট্রেতে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে আলু ভাজাটা আপনারা এক মাস পর্যন্ত রেখে খেতে পারবেন, এভাবেই থাকবে। আর আমি এখানে কোনো লবণ ইউজ করিনি, খাবার সময় লবণ ইউজ করব।